तू क्या मेरा ये कर्ज उतार पाएगा? तानाजी अपने बाप के सामने खड़ा होकर पूछ रहे, पापा बताइए। बोला मैं तुझे स्वराज्य का कर्ज देके जा रहा हूं, तू क्या इस देश को स्वराज्य दे पाएगा, देश को आजाद कर पाएगा? माइंडसेट सोचो। एक मरता हुआ पिता अपने बच्चे से क्या मांग रहा है कि आजादी चाहिए, देश का आजादी, समाज का आजादी। और यहाँ पे एक मरता हुआ भी पिता नहीं है, जस्ट कुछ भी हो गया ऐसे छाती पकड़ लेगा, तू বিয়ে করবো, তোর বাচ্চার মুখ না দেখে আমি মরবো না, বাচ্চা হয়েছে মালটা মরছে না। ফালতু কথাবার্তা, জীবনটা বরবাদ করে দিচ্ছে ফালতু জিনিসে। কত ইয়াং ইয়াং ছেলে মেয়েদেরকে দেখা যায় 20 বছর বয়স, বাড়িতে নাকি প্রেশার দিচ্ছে। দাদা বলছে, দাদা আমার বাড়ি থেকে প্রেশার দিচ্ছে বিয়ে করার জন্য। বলছে বয়স কত ভাই? বলছে 20। তুই যদি এখন বিয়ে করে তাহলে আমার কি করা উচিত? বাড়ি থেকে প্রেশার দিচ্ছে 22 বছর বিয়ে করতেই হবে, না করলে মরে যাবে। আমার এটা হাউসের কথা মনে পড়ে গেল। বিয়ে হয়ে গেছিল 25 বছর বয়স, বিয়ে হয়ে গেছে, বলছে দাদা বাড়ি থেকে বাচ্চা প্রেশার বেড়ে দিচ্ছে। আমি এইসব জিনিসের কথা বলতে পছন্দ করি না, তাও যেহেতু দেখলাম ছেলেটা ভালো ছেলে, বললাম ভাই এখন বাদ দাও। বলছে না আমার বউকে বিশাল অত্যাচার করছে, বলছে বউয়ের যদি বাচ্চা না হয় এখন না হলে আর কোনোদিন হবে না। আমি বললাম ভাই আমি সায়েন্স নিয়ে পড়েছি, এরকম কোনো বই নেই যেখানে বলেছে 22 বছরের মেয়ের বাচ্চা না হলে জীবন হবে না। আমি বাধ্য হয়ে জীবনে প্রথমবার আমি এই নিয়ে মেরেছিলাম কথা বলতে আমার লজ্জা। এখানে ছবি তুলছে সব মেয়েরা, আমি এইভাবে দাঁড়িয়ে আছি, আমাকে কি বাধ্য দাদা হিসেবে যদি ছবি তুলছে আমি বাধ্য। আমার মা দিয়ে রেখে দিয়েছে ওখানে ফ্ল্যাটে অজ্ঞান হয়ে যে আমি মার সঙ্গে ছবি তুলি না। এই রিসেন্টলি আমাদের একটা ইনভিটেশন ছিল, ওখানে আমার সঙ্গে যারা যারা গেছিল আমাকে জোর করছে তুমি দিদির সঙ্গে মার সঙ্গে ছবি তুলো, যে তুলবো না, মা টেনে নিয়ে যাচ্ছে তোল একটা ছবি। আমি মার সঙ্গে দিদির সঙ্গে ছবি তুলতে লজ্জা লাগে। আমি প্রথমবার মেয়েটাকে বললাম যে বোন এরকম কোনো ব্যাপার নেই। এবার যদি পাকামো করার মধ্যে ঢোকে আমি কি করতে পারি? আমি কি তার বাড়িতে ওষুধের দোকান খুলে বসতে পারি না আমি তার বাড়িতে তালা মারতে পারি? কিছু তো করা আমার পক্ষে সম্ভব না। হয়েছে ঘটনাচক্রে যা হওয়ার হয়েছে। কি হলো ফলাফল? কি হলো? ছেলেটা ওই চক্করে সিস্টেমটা তো ছাড়লো, ওয়াইফটা প্রেগনেন্ট হলো, প্রেগনেন্ট অবস্থায় ওয়াইফটাকে ছেড়ে অন্য মেয়ের সাথে পালিয়ে গেল। আমি বলতে পারছি আমি কি বলতে চাইছি? চরিত্র খারাপ ছিল, চরিত্র খারাপ অবস্থায় মেয়েটার জীবনটা ধ্বংস করল। আমি কেন বলেছিলাম? ও যদি আমার কথাটা বুঝতো, ও বুঝতো আমি কেন বারণ করলাম। আমার তো কিচ্ছু এসে ওকে খাওয়াবো পড়াবো আমি না, ওর বাচ্চাটার দায়িত্ব তো আমি নেবো না, ওকে নিতে হবে। তুই এখনো কামাচ্ছিস না, কামা, বাচ্চা পয়দা হয়ে গেলে কোন স্কুলে ভর্তি করাবি, দুধ কেনার টাকাটা কোথা থেকে পাবি, প্রত্যেকটা খরচা কোথা থেকে পাবি? ও যদি বুঝতো তাহলে কামানোর ধান্দাবাদি করতো। ও বুঝতো না, মাইন্ডের প্রথম থেকে লোচা ছিল। ওই জন্য কি করলো, মেয়েটাকে ছেড়ে অন্য কারোর সঙ্গে পালিয়ে গেল।
আমি বলতে পারছি আমি কি বলতে চাইছি? অনেক সময় সিনিয়ররা আমাদের অনেক কিছু বারণ করে, আমরা বুঝি না কেন বারণ করছে, তার কোনো ঠেকা পড়ে না। উল্টো সে বোঝে তোমাকে বারণ করছে মানে একটা মানুষের দরকার বা একটা মানুষের ইচ্ছের বিরুদ্ধে যাচ্ছে মানে ওই মানুষটা খারাপ লাগবে। সে জানে তোমার খারাপ লাগবে, তারপরেও তোমাকে বলছে, জানে তুমি হয়তো ওকে পছন্দ নাও করতে পারো, ওর একটা কথা তোমাকে না বলে না শুনতে কারোর ভালো লাগে, তারপরে সে তোমাকে না বলছে তোমার না শুনতে ভালো লাগে, তার মানে সে জানে যে তুমি হয়তো কালকে থেকে ওকে আলাদাভাবে নিতে পারো, তারপরেও বলছে, কারণ সে নিজের কথা ভাবে না, সে তোমার কথা ভাবে। আমি বলতে পারছি আমি কি বলতে চাইছি? একদিকে টানাজির বাবা কি বলছে, এই সমাজকে মুক্ত করা, এই কাজটা আমাকে করে দে। একদিকে আমাদের সমাজের বাবা মা কি বলছে, তুই একটু বিয়েটা করে নে, দেখতে চাই। আর ছেলে মেয়েগুলো কি লাফাচ্ছে, বিয়ে করবো বিয়ে করবো বিয়ে করবো। রিস্কালার ছেলে বিয়ে করছে কোথায়? ওই যে ছাদনাতলা বিয়ে করছে, ছাদনাতলায় মানুষ ঘুরতে যায় না, জন্মদিন পালন করে না বিয়ে বাড়িতে, ওখানেও বিয়ে করে ভাবছে, ওখানে আর ফটোশুট করছে, আলাদা আলাদা ড্রেসে দেখে বোঝা যাচ্ছে কাঞ্চন মল্লিকের মতো ফিগারটা। কাঞ্চন মল্লিকের পয়সা আছে, তিন তিনবার বিয়ে করে নিয়েছে। ও একবার বিয়ে করেছে, ও একবার বিয়ে করার জন্য কাকুর কাছে, কাকার কাছে, মামার কাছে, জ্যাঠার কাছে, সবার কাছে হাত পেয়েছে। আর হাত পাতা লোকগুলো বিয়েতে খেতে এসছে, আর খেতে খেতে বলছে, শালা আমার কাছে টাকা নিয়ে আমাকেই কোম্পানি ইনভাইট করেছিস। আমি বলতে পারছি আমি কি বলতে চাইছি? হচ্ছে তো আজকের মার্কেট নিজের ইচ্ছে পূরণ, নিজের ড্রিম ফুলফিল করার জন্য লোকের কাছে হাত পাচ্ছে, আবার বলছে আমি আজকে ধুমধাম করে বিয়ে করেছি। হচ্ছে আজকে সমাজটা ওই দিকেই যাচ্ছে। তুমি দেখে নাও আজকের দিনে, আজকের দিনে গালাগালি গালাগালি যেসব শোতে গালাগালি হচ্ছে।